বন্ধুরা, অযোধ্যার শ্রীরাম মন্দিরের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ পাবেন এই ভিডিওতে তিপ্পান্নটি প্রশ্নোত্তরের মাধ্যমে। রাম মন্দিরের সম্পূর্ণ জ্ঞানের প্রথম প্রশ্ন, অযোধ্যায় রাম মন্দির কবে প্রতিষ্ঠা করা হলো? উত্তর, দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি। দুই নম্বর প্রশ্ন, রাম মন্দিরটি প্রতিষ্ঠা করলেন কে? উত্তর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন নম্বর প্রশ্ন, এই মন্দিরটি কোন রাজ্যের অযোধ্যা শহরে প্রতিষ্ঠা করা হলো? উত্তর, উত্তরপ্রদেশ রাজ্যের। চার নম্বর প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর, সরযূ নদীর তীরে। পাঁচ নম্বর প্রশ্ন, রাম মন্দির বানানোর জন্য মোট বাজেট কত? উত্তর, এক হাজার আটশো কোটি টাকা। ছয় নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের দৈর্ঘ্য কত? উত্তর, তিনশো আশি ফুট। সাত নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের প্রস্থ কত? উত্তর, দুইশো পঞ্চাশ ফুট। আট নম্বর প্রশ্ন, রাম মন্দিরের উচ্চতা কত? উত্তর, একশো একষট্টি ফুট। নয় নম্বর প্রশ্ন, রাম মন্দিরের মূল গম্বুজের উচ্চতা কত? উত্তর, একশো একচল্লিশ ফুট। দশ নম্বর প্রশ্ন, মূল মন্দিরটি কত একর জমির উপর অবস্থিত? উত্তর, দুই দশমিক ছয় সাত একর বা প্রায় দুই দশমিক সাত একর জমির উপর। এগারো নম্বর প্রশ্ন, সম্পূর্ণ মন্দির এলাকার জন্য বরাদ্দ জমি কত? উত্তর, একাত্তর একর। বারো নম্বর প্রশ্ন, অযোধ্যার পূর্ব নাম কি ছিল? উত্তর, ফৈজাবাদ। তেরো নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরটি কত তল বিশিষ্ট? উত্তর, তিন তল বিশিষ্ট, প্রতি তল কুড়ি ফুট উচ্চতা সম্পূর্ণ। চোদ্দ নম্বর প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি পিলার বা স্তম্ভ রয়েছে? উত্তর, তিনশো বিরানব্বইটি। পনেরো নম্বর প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি দরজা রয়েছে? উত্তর, চৌচল্লিশটি। ষোলো নম্বর প্রশ্ন, রাম মন্দিরে মোট কয়টি মণ্ডপ রয়েছে? উত্তর, পাঁচটি মণ্ডপ। সতেরো নম্বর প্রশ্ন, পাঁচটি মণ্ডপের নাম কি কি? উত্তর, সভা, নৃত্য, রঙ্গ, কীর্তন এবং প্রার্থনা। আঠারো নম্বর প্রশ্ন, রাম মন্দিরের পরিসরের চার কোণে কার কার মন্দির রয়েছে? উত্তর, ভগবান সূর্য, মা ভগবতী, গণপতি এবং শিবের মন্দির। উনিশ নম্বর প্রশ্ন, রাম মন্দির তৈরিতে মূল বাস্তুকার বা আর্টিস্ট কে ছিলেন? উত্তর, চন্দ্রকান্ত সোমপুরা, যিনি মন্দিরের নকশা বানিয়েছেন। কুড়ি নম্বর প্রশ্ন, কোন স্থাপত্য শৈলীতে রাম মন্দির বানানো হয়েছে? উত্তর, নাগারা শৈলী, গুজরাট চালুক্য।
একুশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরের রামলালার মূর্তিটি কে বানিয়েছেন? উত্তর, মহীশূরের অরুণ যোগীরাজ। বাইশ নম্বর প্রশ্ন, কোনশিলায়রামলালারমূর্তিটি তৈরি করা হয়েছে? উত্তর, কর্ণাটকের কৃষ্ণশিলা। তেইশ নম্বর প্রশ্ন, রামলালার মূর্তিটির উচ্চতা ও প্রস্থ কত? উত্তর, একান্ন ইঞ্চি বা চার দশমিক পঁচিশ ফুট উচ্চতা এবং ছয়ত্রিশ ইঞ্চি বা তিন ফুট প্রস্থ। চব্বিশ নম্বর প্রশ্ন, রামলালার মূর্তির দুই পাশে বিষ্ণুর কয়টি অবতারের মূর্তি রয়েছে এবং কি কি? উত্তর, দশটি অবতার: মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি অবতার। পঁচিশ নম্বর প্রশ্ন, রামলালার মূর্তিতে দশ অবতার ছাড়াও আর কার কার মূর্তি খোদিত রয়েছে? উত্তর, একদিকে হনুমান এবং তার বিপরীত দিকে গরুড় দেবতার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রামলালার এই মূর্তির মাধ্যমে রামের কোন বয়সকে তুলে ধরা হয়েছে? উত্তর, পাঁচ বছর বয়সকে। সাতাশ নম্বর প্রশ্ন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভক্ষণ কত সেকেন্ড ছিল? উত্তর, চৌরাশি সেকেন্ড, দুপুর বারোটা উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা ত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত। আটাশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কে করেছেন? উত্তর, বারাণসীর পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। উনত্রিশ নম্বর প্রশ্ন, মন্দিরের ভিত্তিতে ভূমিতে ব্যবহারের জন্য নেপাল থেকে আনা শালিগ্রাম শিলা কিসের প্রতীক? উত্তর, ভগবান বিষ্ণুর প্রতীক। ত্রিশ নম্বর প্রশ্ন, রাম মন্দির তৈরিতে কোন পাথর ব্যবহার হয়েছে? উত্তর, গোলাপি বেলে পাথর। একত্রিশ নম্বর প্রশ্ন, এই পাথরগুলি কোথা থেকে আনা হয়েছে? উত্তর, রাজস্থানের বানসি পাহাড়পুর এলাকা থেকে। বত্রিশ নম্বর প্রশ্ন, রাম মন্দির তৈরিতে কোন উপাদান বাদ দেওয়া হয়েছে? উত্তর, লোহা এবং স্টিল। তেত্রিশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরের ভিত্তিতে ব্যবহৃত ইটের বৈশিষ্ট্য কী? উত্তর, শ্রীরাম লেখা দুই লক্ষেরও বেশি ইট। চৌত্রিশ নম্বর প্রশ্ন, অযোধ্যার নতুন তৈরি রাম মন্দিরটির জীবনকাল কত বছর নির্ধারণ করা হয়েছে? উত্তর, এক হাজার বছর।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অযোধ্যার রাম মন্দিরের ভূমি পূজন বা ভিত্তিপ্রস্তর স্থাপন বা শিলান্যাস কবে হয়? উত্তর, দুই হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট। ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরের শিলান্যাস কে করেন? উত্তর, নরেন্দ্র মোদী। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অযোধ্যা রাম মন্দিরের জন্য তৈরি ট্রাস্টের নাম কি? উত্তর, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। আটত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের চেয়ারম্যান কে? উত্তর, নিত্যগোপাল দাস। উনচল্লিশ নম্বর প্রশ্ন, এই ট্রাস্টের সাধারণ সম্পাদক কে? উত্তর, চম্পত রায়। চল্লিশ নম্বর প্রশ্ন, রামলালার মূর্তিটি নবনির্মিত মন্দিরের গর্ভগৃহে কবে রাখা হয়েছিল? উত্তর, আঠারোই জানুয়ারি। একচল্লিশ নম্বর প্রশ্ন, অযোধ্যায় রাম মন্দিরটি নির্মাণ করেছেন কোন কোম্পানি? উত্তর, Larsen and Toubro L and T. বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরে রাখা বিশ্বের বৃহত্তম প্রদীপটির বৈশিষ্ট্য কী? উত্তর, এটির উচ্চতা তিনশো ফুট, এক দশমিক দুই পাঁচ কুইন্টাল তুলো এবং একুশ হাজার লিটার তেল ব্যবহার করা হয়েছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মন্দিরে রাখা বিশ্বের বৃহত্তম চাবিতালার বৈশিষ্ট্য কী? উত্তর, এটির ওজন চারশো কেজি। এটি আলিগড় থেকে আনা হয়েছে, যেটি বানিয়েছেন সত্যপ্রকাশ শর্মা। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, মন্দিরের উদ্বোধনে জ্বলা ধূপকাঠিটি কত ফুট লম্বা এবং এর ওজন কত? উত্তর, একশো আট ফুট। এটির ওজন তিন হাজার ছয়শো কেজি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, রাম মন্দিরে রাখা ঘণ্টার ওজন কত? উত্তর, দুই হাজার একশো কেজি, যেটি অষ্টধাতু দিয়ে তৈরি। ছিচল্লিশ নম্বর প্রশ্ন, মন্দিরের কত ফুট নিচে তামার টাইম ক্যাপসুল রাখা হয়েছে? উত্তর, দুই হাজার ফুট নিচে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বাবরীমসজিদকবেনির্মিতহয়? উত্তর, পনেরোশো আঠাশ সালে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বাবরীমসজিদ কে নির্মাণ করেছিলেন? উত্তর, বাবরের সেনাপতি মীর বাকি।
ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাবরি মসজিদ কত সালে ভাঙ্গা হয়? উত্তর, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বাবরি মসজিদ অযোধ্যা রাম মন্দির বিবাদ মামলার ফলাফল কবে ঘোষণা করে সুপ্রিম কোর্ট? উত্তর, দুই হাজার উনিশ সালের নয়ই নভেম্বর। একান্ন নম্বর প্রশ্ন, কতজন বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছিল রায়ের জন্য? উত্তর, পাঁচজন বিচারপতির সাংবিধানিক বেঞ্চে হয়েছিল মামলার শুনানি। এই পাঁচজন বিচারপতি হলেন Ranjan Gogoi, S A Bobde, D Y Chandrachud, Ashok Bhushan, Abdul Nazeer. বাহান্ন নম্বর প্রশ্ন, বাবরি মসজিদ ও অযোধ্যা রাম মন্দির বিবাদ মামলার প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর, রঞ্জন গগৈ। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, মামলার ফলাফলস্বরূপ মসজিদ তৈরির জন্য কত একর জমি বরাদ্দ করেছে সুপ্রিম কোর্ট? উত্তর, অযোধ্যার ধান্নিপুরে পাঁচ একর জমি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।